আসলে এই ধরনের অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে রাহবারি সমস্ত নবীদেরকে দিয়ে আল্লাহ আমাদেরকে শুনাইছেন, ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহুমুর রিব্বিয়্যুনা কাসীর, কত নবীরা তাদের সহযোগীদের সহ তারা বিভিন্ন প্রতিকূল পরিবেশের শিকার হয়েছে এবং তাদেরকে কতল করে দেওয়া হয়েছে। অধিকাংশ নবী এবং সাথীরা কতল হয়ে যাওয়ার পরে অবশিষ্ট যারা ছিল, ফামা ওয়াহানু, তাদের ভিতরে কোনো সন্দেহ তৈরি হয় নাই। ওমা যাউফু, তারা দুর্বল হয় নাই। ওমাস্তাকানু, তারা বাসা পরিবর্তন করে নাই, এলাকা পরিবর্তন করে নাই, এবং আল্লাহ সবরকারীদেরকে পছন্দ করে। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এই মুমিনরা, তোমরা বিপদগ্রস্ত হলে, আক্রান্ত হলে তোমরা সবর করো, নিজে নিজে সবর করো, অপরকে সবর করতে বলো, একে অপরের সঙ্গে যোগাযোগ বাড়াও, একে অপরের সঙ্গে যোগাযোগ বাড়াও এবং আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে কামিয়াব করবে। আমার বাসার ঘটনা কি শুনছো তোমরা?
জি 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 শুনছি হুজুর।
সবাই সবাই শুনছে?
জি, একটু শেষের দিকে একটু আহ সমস্যা ছিল, শেষের দিকে একটু বললে ভালো হতো।
তো আমাদের সাথীরা যে সময় কাজ করা শুরু করছে প্রতিদিন আলহামদুলিল্লাহ সতেরো আঠারো জন উনিশ জন বিশ জন কাজ করা শুরু করে দিছে। তা বিগত দুই হাজার আঠারো থেকে যে তো মসজিদে কাজ বন্ধ ছিল, সব মসজিদে কাজ চালু হয়ে গেছে
আলহামদুলিল্লাহ।
এবং সব জায়গাতে আলহামদুলিল্লাহ আমাদের দাপট বেশি, রোডা পলায় পলায় বেড়াচ্ছে। আর ভিতরগত অবস্থা হচ্ছে এই, তোমরা তো জানো না, সেটা হচ্ছে এই, এটা তো গুরুকে বলাও ঠিক না। আসলে প্রথমে তো যেহেতু মিডিয়া আমাদের পক্ষে ছিল না এবং আমাদের কিছু মৌলিক কিছু ত্রুটি হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে আমাদের ঘটনাগুলোকে মিডিয়ার সামনে কেউ কিছু পেশ করে নাই, একদম জোহর পর্যন্ত আমাদের মিডিয়াতে কেউ কোনো কথা বলে নাই, শুধু মুয়াজ বিন নূর আর সাইম কিছু কথা বলছে। আর আমাদের সাথীরা যেহেতু ছবি তোলা হারাম মনে করে, আমাদের সাথীদেরকে মাইরে মাইরে কতল করে করে তারা তাদের লাশ বানায় বানায় আমাদের নামে কেস করতেছে। আর আমাদের সাথীরা না এদের কোনো ছবি ধারণ করেছে, না এদের পক্ষে কোনো কথা বলেছে, যার কারণে মন্ত্রণালয় আমাদের বিপক্ষে চলে গেছে, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী আমাদের বিপক্ষে চলে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ তিন দিন চার দিন পাঁচ দিনের ভিতরে আমরা পরবর্তীতে যে সময় নাকি আমরা এই তোমাদের সাথে চ্যানেলে কথা বলা শুরু করলাম এবং গ্রুপগুলোকে মোটামুটি যে সময় নাকি তৎপর করছি, এবং আলহামদুলিল্লাহ যে আঠারো উনিশ জনের সঙ্গে তোমাদের সাথে যে কথাবার্তা বলেছি, যদিও আমাদের সব কাজ এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট সম্পূর্ণ উল্টে গেছে। এখন আমাদের লোকদেরকে আর ধরার জন্য, যদিও মুয়াজ বিন নূরকে ধরছে, মুয়াজ বিন নূরকে কি আসামি হিসেবে ধরছে নাকি? মুয়াজ বিন নূরকে তো সন্ত্রাসীদের হাতের থেকে মুক্ত করার জন্য ধরে নিয়ে গেছে। সে রাজকীয় অবস্থায় আছে এখন আলহামদুলিল্লাহ। আজকেও লোক পাঠাইছিলাম আমি। তারপরে জিয়া বিন কাসেম ধরা খাইছে তার কিছু ত্রুটির কারণে। সেটা কি, সে ওই জায়গায় যে কাজ করতে গেছে, এদিকে ওদিকে লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে, বাইরে ঘোরাফেরা করেছে। যারা নাকি ওয়ারেন্টের আসামি, তারা যদি এইভাবে প্রশাসনের সামনে ঘোরাফেরা করে, লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, তাহলে তো ধরা খাবেই। গোপনে থাকার দরকার ছিল একটু। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ রিমান্ডে ছিল দুই দিন, কিন্তু তার গায়ে একটা টুপকাও দেয় নাই, একটা ফুলের আঁচড়ও লাগে নাই, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আছে। আর কেস কামারি, আমাদের তো কেস হয়ে গেছে, আমাদের তো কেস নিচ্ছিল না, কোর্ট থেকে অর্ডার দিয়ে দিছে, সে কেস নিয়ে নিছে।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমাদের যে যে বিলাল ভাই যে আহ ফরিদপুরের মার্ডার হয়েছিল ওদের হাতে, তো তার ওই যে ছেলে একটু আলেম, আবার একটু ইতস্ততা করতেছিল, সে তিনশো টাকার স্টাম্পে আলহামদুলিল্লাহ আমাদের পক্ষে সবকিছু রায় দিয়ে দিছে, লিখিত আকারে দিয়ে দিছে, কেসও নিয়ে নিছে আলহামদুলিল্লাহ।
জি জি
এখন তো পরিপত্র হয়ে গেছে, এর থেকে পাওয়ারফুল পরিপত্র আসবে ইনশাল্লাহ। আমরা পুরো কাকরাইল না পাইলেও আধা আধি তো সবসময়ের জন্য পেয়ে যাব। আর এখন আমরা আধা আধিরও দাবি করব না, এখন তো আমরা বলতে চাচ্ছি যে জুবায়ের পন্থী হেফাজতের অঙ্গ সংগঠন, তারা তবলিগের কোনো লোক না। আমার কাছে সব ডকুমেন্টস আছে, বিগত এই চোদ্দ থেকে শুরু করে নিয়ে সব ডকুমেন্টস গুলো আমি তৈরি করতেছি। অচিরে অচিরে আমরা সরকারের সামনে পেশ করব যে তাদেরকে আমরা কমপক্ষে পঞ্চাশ বার দাওয়াত দিছি, আসো মৌলানা সাদ সাহেবের সঙ্গে এসে কাজ করো, আমরা মিলেমিশে কাজ করি। কিন্তু সে আমাদের জুবাইর আমাদের কোনো কথা সাড়া দেয় নাই। তাদের পক্ষ থেকে লিখিত আছে একদম রবিউল হক সাহেবের সিগনেচার সহ, জুবাইর সাহেবের সিগনেচার সহ, যে আমরা নিজামুদ্দিনকে মানি না, নিজামুদ্দিনকে কাউকে যেতে দিব না, আমাদের দেশে নিজামুদ্দিন লোকদেরকে আসতে দিব না। তো যে কাকরাইল মসজিদ নিজামুদ্দিনের নামে এফিডেভিট করা, দলিল করা, সেই কাকরাইল মসজিদের ভাগ তো জুবাইরপন্থী পাবে না।
জি,
আমরা এখন তো কথা বলা শুরু করছি, আইনগতভাবে আমরা লড়ার জন্য আমরা পদক্ষেপ নিয়ে নিছি। আমরা সরকারকে জানাই দিছি যে তোমরা যদি নাকি আমাদের এই জেনারেশনকে মেরে ফেলো সবাইকে, তা আমাদের পরবর্তী জেনারেশন এসেও আমাদের সমস্ত জায়গা জমি বিক্রি করে হলেও সরকারের সঙ্গে এবং এই জুবাইরপন্থীর সঙ্গে ফাইট করে আমরা কাকরাইল এবং টঙ্গীর ময়দান দখল করব এবং দখলে নিব ইনশাআল্লাহ। আমরা জানাই দিছি,
আলহামদুলিল্লাহ।
প্রশাসনকে জানাই দিছি। আমরা যদি এই জেনারেশন দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ সব যদি নাকি এই বর্তমানে অন্তর্বর্তী সরকারের আর এই সার্জিস হাসানাতের এরকম ভাবে চাপে, আর মামুনুল হকের চাপে, আর যদি নাকি এই জুনায়েদ হাবিবির চাপে, আর মধুপুরীর চাপে যদি নাকি সব আমাদেরকে মেরেও ফেলে, তাহলে আমরা সব মরে গেলেও আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা আবার ইনশাল্লাহ আমাদের এই কাজ করবে এবং উদ্ধার করবে, এটা আমরা জানাই দিচ্ছি।
জি।
তো হুজুর বর্তমানে যে মানে সাথীদের বিভিন্ন জায়গায় সাথীরা পেরেশানিতে আছে, মানে এই, এই বিষয়ে একটু কথা বললে ভালো হতো, যে এখন সাথীদের আসলে কি করণীয়?
ভাই আল্লাহ যে আল্লাহ যে সলিউশন দিয়েছে, সমাধান দিয়েছে, সাথীদের যে জায়গায় পেরেশানি হয় একে অপরকে সহযোগিতা করা উচিত, দৌড়ে যাওয়া উচিত, একে অপরের একা একা না বোকা, একা দুর্বল, লোকজন বেশি হয়ে গেলে সে সবল হয়ে যাবে। তো অধিকাংশ সাথীরা তো যে জায়গায় আক্রান্ত হয় ডকুমেন্টস তৈরি করা, তারপরে প্রশাসনকে জানানো। এখন পুলিশ প্রশাসন আলহামদুলিল্লাহ ন্যায্যতার সঙ্গে এখন কি করবে, সহযোগিতা করবে। তারা একপক্ষীয় ভাবে আমাদের উপর আর কোনো জুলুম অত্যাচার করবে না এখন।
আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাহবারি পাইছি আমরা ইনশাল্লাহ। এখন
আরো শোনো, একদিন দুদিনের ভিতরে এমন কিছু জিনিস সামনে আসবে যেটা তোমার পুরো বিশ্ববাসী দেখবে ইনশাল্লাহ। আমরা ওই যে মাস্টার এহসানুল্লাহ আহসানুল্লাহ হাসপাতালে যত জুলুম অত্যাচার হয়েছে রাত চারটে থেকে শুরু করে নিয়ে সকাল আটটা পর্যন্ত সব ভিডিও ফুটেজ আমরা নিয়ে নিছি, অনেক অনেক খোলকুড়ো খরচ করে সব ভিডিও ফুটেজ কাজ করতে চলতেছে। ওই জায়গায় কত মানুষকে মার্ডার করেছে আমাদের, কারা মার্ডার করেছে, কাদের হাতে কি ছিল, সব কিছু ওই জায়গায় আছে। পুরো হুকুমাত কাইপে যাবে, পুরো দেশবাসী কাইপে যাবে, পুরো দুনিয়াবাসী কাইপে যাবে যে কারা হত্যাকারী আর কারা অত্যাচারিত আর কারা আহ নিষ্ঠুর আর কারা উগ্র, এটা পুরো দেশবাসীকে আমরা দেখাবো ইনশাল্লাহ। সব ভিডিও তো এসে পারেনি এখনো।
জি জি, আরো বিভিন্ন জায়গা আছে হুজুর, বিভিন্ন জায়গার মধ্যে আমাদের সাথীরা অনেকেই কিছু কিছু ভিডিও ফুটেজ আমাদের সাথীদের কাছেও আছে, ইনশাল্লাহ সেগুলো আমাদের হাতে চলে আসবে।
তুমি তুমি করো, পুরো পুরো আমাদের বাংলাদেশের সব জায়গায় যেন খবর পৌঁছে যায়। যাদের কাছে যে ভিডিও আছে, তোমার যে গ্রুপ আছে ওই গ্রুপের ভিতর দিয়ে দিতে বলো, এগুলো সংগ্রহ করে আমাদেরকে দাও, আমাদেরকে এভিডেন্স তৈরি করে প্রশাসনকে দিতে হবে। প্রশাসন এগুলো দেখে খুবই কাঁপে উঠতেছে এবং তারা আলহামদুলিল্লাহ খুবই আমাদের পক্ষে কাজ করার জন্য তারা আশ্বস্ত করতেছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ যত মানে আমাদের চৌষট্টি জেলার ভিতরে যত মসজিদ আছে, এখন তো যে কোনো মসজিদেই আমাদের সাথীরা আহ মসজিদ আবাদে মেহনত করতে পারবে ইনশাল্লাহ, আর তো কোনো বাধা ইনশাল্লাহ আসবে না।
শোনো, আমাদের আমাদের উত্তরাতে উত্তরাতে তো সব থেকে বেশি আহত, সব থেকে বেশি আক্রান্ত। আমাদের উত্তরাতে যে মসজিদগুলো বন্ধ হয়ে গেছিল সব মসজিদে গতকালকে পরিপত্র জারি হওয়ার পর থেকে কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোনো জায়গায় বাধা নেই, কোনো জায়গায় বাধা নেই উত্তরাতে,
আলহামদুলিল্লাহ। হুজুর অন্যান্য জেলাগুলোর ভিতরে যদি আমাদের সাথীরা মসজিদ আবাদী মেহনতের মধ্যে লাগে, মসজিদের মধ্যে আবার কাম আগের মতো শুরু করে, তো সেই ক্ষেত্রে যদি সাথীদের উপরে আল্লাহ না করেন আবারও কোনো রকমের ওই রকমের অবস্থা সৃষ্টি হয়, সাথীদের উপরে হামলা করে বা এইখানে একটা অপ্রত্যাশিত কোনো ঘটনা তারা খাড়া করে, তো সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় একটু একটু খোলাসা করলে ভালো হয় ওই এলাকার সাথীদের জন্য।
কোনো জায়গায় বাধা নেই।
দেখো, আমাদের সাথীদের ভিতরে একটা বিভ্রান্তি আছে যে আমরা কি প্রতিরোধ করব, আমরা কি প্রতিপক্ষকে ঘায়েল করব বা প্রতিরোধ করব? কেন প্রতিরোধ করব না? মান কাতালা দুনা ইরদিন ওয়া মালিন ফাহুয়া শহীদুন, যে তার আত্মমর্যাদা রক্ষা করার জন্য, নিজের হককে আদায় করার জন্য যদি নাকি কোনো মোকাবেলা করে আর এই অবস্থায় যদি নাকি মারা যায়, তাহলে তাকে শাহাদাতের মাকাম দান করবে।
আলহামদুলিল্লাহ।
তো রুখে দাঁড়াবে। আমি হযরতের কাছে জিজ্ঞেস করেছি হজের সফরে, আসিফ ভাই ছিল, ইউনূস ভাই ছিল, মুশাররফ সাহেব ছিল, আর আমাদের বাংলাদেশের এগারো জন ছিল, নিজামুদ্দিনের ছিল চব্বিশ জন, আর পাকিস্তানের ছিল আট জন। সবাই সামনে জিজ্ঞেস করেছি যে হযরত हमारे बाज़ साथी कहते हैं कि हुकूमत के पास जाना, मुकदमा करना, ये तो तागुती ताकत के पास जाना है, हुकूमत के पास नहीं जाना चाहिए, मार खाना चाहिए, सब्र करना चाहिए। तो हजरत जी बोले वाह वाह, कैसे तुम दीनदार हो, तुम मार खाओगे, कत्ल हो जाओगे, लेकिन तुम मुकदमा नहीं करोगे। तुम अगर मुकदमा नहीं करोगे तो हुकूमत तुम्हारा हक नहीं देगा।
আল্লাহ।
तुम अगर मुकदमा नहीं करोगे हुकूमत तुम्हारा तुम्हारे दबाता रहेगा, दबाता रहेगा, तुम्हें मायूस कर देगा। जरूर मुकदमा करना चाहिए। তারা বললেন যে देखो उधर तो उमर रज़ियल्लाहु अन्हु मस्जिद की तौसी के लिए, मस्जिद नबवी की तौसी के लिए अब्बास रज़ियल्लाहु अन्हु से जायगा मांगा। अब्बास रज़ियल्लाहु ने कहा कि मैं जायगा नहीं दूंगा। कहा कि बेचो, तो नहीं बेचूंगा। वक्फ करो, वक्फ नहीं करूंगा। तो उमर रज़ियल्लाहु अन्हु ने कादी शुराई के पास मुकदमा किया।
জি
তোমরা উর্দু বোঝো?
জি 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 কাজীর কাছে মোকদ্দমা করছে। জি।
हाँ, तो उधर उमर रज़ियल्लाहु अन्हु तो हुकूमत के पास जा सकता है, काजी के पास जा सकता है। तुम उमर रज़ियल्लाहु अन्हु से ज्यादा मुत्तकी बन गया कि तुम काजी के पास जाना नहीं नहीं चाहते हो।
আল্লাহ।
তোমরা তোমরা তো ওমর রাদিয়াল্লাহু থেকে বেশি মুত্তাকি হয়ে গেছো, যে তোমরা হুকুমতের কাছে যেতে চাও না, কাজীর কাছে যেতে চাও না। আবার বললেন যে রসুল তো মদিনা মে जाने के बाद ইহুদি के साथ মুআহাদা কিয়া। রসুল তো মদিনাতে যাওয়ার পরে আত্মরক্ষার জন্য ইহুদিদের সঙ্গে সন্ধি করছে। আলহামদুলিল্লাহ আমরা জামাত ইসলামের সঙ্গে সম্পর্ক করছি, বিএনপির সঙ্গে সম্পর্ক করছি, চরমোনাইর সঙ্গে সম্পর্ক করছি। এখন জামাত ইসলাম আমাদের পক্ষে কথা বলতেছে, বিএনপি আমাদের পক্ষে কথা বলতেছে, তারপরে চরমোনাই আমাদের পক্ষে কথা বলতেছে। প্রকাশ্যভাবে না বললেও কমপক্ষে মানে উভয় পক্ষের সঙ্গে যেন সমতা হয়, জুলুম অত্যাচার না হয়, তদন্ত সাপেক্ষে যেন বিচার হয়, এই কথা তো বলতেছে, আমাদেরকে তো দায়ী করতেছে না।
জি, পরিস্থিতিটা যেন ঠান্ডা হয়। জি
আমাদেরকে চতুর্দিক দিয়ে জামাত ইসলামের ছেলেরাই বেশি সাহায্য করতেছে, আলহামদুলিল্লাহ। বিএনপি ছেলেরা সাহায্য করতেছে, চরমোনাইরা সাহায্য করতেছে।
এগুলোতে যোগাযোগ রাখতে হয়। এটা আমাদের মাওলানা জুবাইর সাহেব আমাদেরকে সবার থেকে বিচ্ছিন্ন করে দিয়ে গেছে। সে একা একা সম্পর্ক করে ওই জায়গায় চলে গেছে, আর আমাদেরকে সবার থেকে বিচ্ছিন্ন করে দিছে।
জি, তারাও তো আমাদের এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরই অন্তর্ভুক্ত, তারাও তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো সেই হিসাবে তো তাদের সাথে আমাদের সম্পর্ক, সুসম্পর্ক রাখাটা তো জরুরি।
আচ্ছা, হযরতজি এত বেশি সব শ্রেণীর সঙ্গে সম্পর্ক রাখে নিজামুদ্দিন থেকে, যে নিজামুদ্দিনের উপরে হামলা আসার আসলে বেরলভিরা সাহায্য করেছে, মা যারা নাকি কবর পুজো করে তারা সাহায্য করেছে, জামাত ইসলাম সাহায্য করেছে, সমস্ত পার্টি সাহায্য করেছে। আর আমাদের জুবাইর সাহেব এমন ভাবে আমাদেরকে মানে ওই ই মেয়ে লোক বানাই দিছে, যে মেয়ে লোকের মেয়ে লোকের বাচ্চা হয় না, আমাদেরকে একটা পশু বানাই দিছে, জঙ্গলের পশু বানাই দিছে, যে মানুষের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর সম্পর্ক যে করে ওই দু একজন মুরব্বী ছেলের দিয়ে থেকে সম্পর্ক করে, ওই সম্পর্ক যাকে আরো হিতে বিপরীত হয়ে যায়।
জি। আল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন আহ চৌষট্টি জেলার ভিতরে আমাদের সাথীরা যারা শুনতেছেন, আসলে এখন মসজিদ আবাদি মেহনত আগে যেরকম ভাবে হয়েছে, এখনো ইনশাল্লাহ ওইভাবে মেহনত শুরু করে দিলে ভালো হয়।
শোনো, আগামী আগামী কয়েকদিনের ভিতরে আরো পরিপত্র আসবে, আরো আরো পাওয়ারফুল পরিপত্র আসবে এবং আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ, আরো ভালো পরিপত্র আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। জি হুজুর, আরেকটা বিষয়, অনেক অনেক সাথীরা একটা মানে ওই মানে একটা কুয়াশার ভিতরে আছে, একটা দুরাশার ভিতরে আছে যে আমাদের যে পাঁচ দিনের জোর, যেটা আহ প্রতি বছর ইজতেমার চল্লিশ দিন পূর্বে করা হয়, তো সেই জোর আমাদের এখনো হয়নি।
হ্যাঁ,
তারপরে আমাদের ইজতেমা তারা বলতেছে যে এই বছর ইজতেমা একটাই হবে, আমাদেরকে টঙ্গীর ময়দানে ইজতেমা করতে দিবে না, এই ধরনের যে বিষয়গুলা, এগুলো সম্পর্কে আমরা যতটুকু ক্লিয়ার হয়েছি যে আহ প্রশাসনের পক্ষ থেকে কিছু কথা একেবারে ক্লিয়ার ভাবেই বলা হয়েছে আমাদেরকে এবং তাদেরকে উভয়কে আশ্বস্ত করা হয়েছে। এই বিষয়টা হুজুর একটু খোলাসা করে বলা হয়।
ছাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, ওরা কত কিছু বলছে,
জি।
ওদের কথাই কি বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ আল্লাহ যা চাবে তাই হবে। ইজতেমা আমরা করবো, জোর হয়তো আমরা আপাতত করতে পারতেছি না, কারণ জোর করলে আবার সামনে বেশ একটু প্রস্তুতির দরকার আছে, সাথীরা অনেক আক্রান্ত, আহত হয়েছে, নিহত হয়েছে, তো আপাতত জোর না হয়ে ত্রিমাসিক মশওয়ারাটা হয়ে যাবে। আর ইজতেমা তো হবে ইনশাল্লাহ, ইজতেমা তো হবে ইনশাল্লাহ, এবং ইজতেমাতে হযরতজিও আসবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ হযরত দোয়া চাই। জি, আসসালামু আলাইকুম।
আর শোনো আরেকটা জিনিস, আরেকটা জিনিস শোনো,
জি জি।
অনেক সাথী মনে করতেছে যে আমরা বিনা পরামর্শে কোনো একটা কাজ করেছি, আমরা বিনা পরামর্শে কোনো কিছু করি নাই।
জি।
তোমাকে একটা ভিডিও দেবো আমি, যেটা নাকি সার্জিস হাসানাত আসার পরে আমরা আমাদের এই খানার কামরায় বসে করা হয়েছিল, ওইটা ভাইরাল হয়েছে।
জি। জি।
ও জায়গায় আমরা স্পষ্ট বলেছিলাম সার্জিস হাসানাতের সামনে যে আমরা ফজর উক্ত নামাজ মাঠে যেয়ে পড়বো,
জি।
এবং সার্জিস হাসানাত আলহামদুলিল্লাহ বলছিল।
জি, জি।
তারপরেও কিন্তু আমরা মাঠে যাওয়ার মাঠে যাওয়ার আমাদের ইচ্ছা ছিল না।
জি।
আমরা সতেরো জন সাথী আমরা নাসিম ভাইয়ের কামরায় বসে বসে পরামর্শ করতেছিলাম। আর পুরো বাংলাদেশ থেকে যে সমস্ত খবর আসতেছিল যে কোথায় কোথায় আক্রান্ত হচ্ছে, বাসে হামলা হচ্ছে, নেত্রকোনাতে, কুড়িগ্রামে, সাতক্ষীরাতে, তারপরে এসে গাজীপুরে, বিভিন্ন জায়গায় যে হামলা হচ্ছে, আমরা সেই সমস্ত জায়গায় ওসি কে, ডিসি কে, এসপি কে বলে বলে সেটাকে সমাধান করার চেষ্টা করতেছিলাম।
জি। জি। পাবনা।
এই করতে করতে সার্জিস আসলো।
জি, পাবনায় পাবনায় পাবনার মধ্যে প্রায় সবগুলো থানার মধ্যে গাড়ি আটকায় রাখছি।
হ্যাঁ, সার্জিস আসলো।
তারপরে আমাদের শেরপুর।
তো এগুলো করতে করতে শোনো, তো আমরা রাত তিনটের দিকে ওরা আমাদের উপরে প্রথমে আমাদের ঘুমন্ত মানুষের উপরে হামলা করার জন্য আসতেছিল।
জি।
ওরা চলে আসছিল হচ্ছে একদম আমাদের যে ওই যে হাসপাতালটা, ক্যান্সার হাসপাতাল, ক্যান্সার হাসপাতালের সামনে, ওই জায়গা থেকে পুলিশ ওদেরকে ফেরত ফেরত ফিরে দিছে, ওসি ওসি হারুন।
জি। জি।
তারপরে আমাদের কাছে যে ওসি হারুন যে আপনাদের লোকজন সামনে যাচ্ছে না কেন, এ জায়গায় তো ওরা এসে এসে দখল করতেছে। পরে আমাদের লোক আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে, আস্তে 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 কামারপাড়া ব্রিজ পর্যন্ত চলে গেছে।
জি।
তিনটেই তিনটেই বাইশের দিকে আমরা খবর পেলাম যে ওরা বড় একটা সংখ্যা এদিকে আসতেছে।
জি।
তো সঙ্গে সঙ্গে আমি তকবির দিয়ে, আমরা যেহেতু আগের থেকে বলে দিছিলাম যে আপনারা এখন আরাম করেন, যে সময় নাকি আপনাদেরকে আমরা উঠতে বলবো সে সময় তকবির দিলে উঠে যাবেন, কিন্তু সামনে যাবেন না, তকবির দিলে ঘুম থেকে উঠবে শুধু।
জি।
তো ঘুম থেকে উঠে গেছে। পরে আমরা তাদেরকে এই জায়গায় থাকতেই বলছি, আর কিছু সংখ্যক লোক সামনের দিকে গেছে এবং আমি নিজেই গেছি যে কামারপাড়া ব্রিজের আগে যে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের উপরে উঠে ওই জায়গায় আমি সৈয়দ মাসুমকে, মৌলানা, তারপরে কর্নেল মিজানকে আর মুফতি সাদকে আর মুফতি আরিফকে, চারজনকে দায়িত্ব দিই যে এইটা হলো রেড সিগন্যাল, এর সামনে আর কেউ যাবে না।
জি।
সে সময় বাজে ছিল তিনটে তেইশ, তিনটে তেইশ চব্বিশ
জি, জি।
বা তিনটাই পঁচিশ, তিনটাই পঁচিশ। কিন্তু আমি ওই জায়গা থেকে এদেরকে দিয়ে যে সময় নাকি আমি আমাদের টিন সেটের বিলাল মসজিদের সামনে আসি, সে সময় তিনটেই আহ তেত্রিশ বাজে। সেই সময় সার্জিস ফোন করেছে, এর আগে দুইবার ফোন করেছে কিন্তু ফোন রিসিভ করতে পারেনি আওয়াজের কারণে। সার্জিস ফোন করে বলছে আপনারা কেন মাঠে ঢুকছেন? আমি বলছি না আমরা তো মাঠে ঢুকি নাই। সে আমার কাছে খবর আছে যে আপনারা মাঠে তকবির দিয়ে মাঠে ঢুকছেন। আমি বলছি না, আপনাকে কেউ মিথ্যা খবর দিয়েছে, আমরা ঢুকি নাই, ওরা আমাদের উপরে হামলা করতে আসছিল, এই জন্য আমরা তকবির দিয়ে মানুষ ঘুম থেকে জাগাইছি আর আমরা জেগে আছি, আমরা কেউ ঢুকি নাই, আমি এখনো বিলাল মসজিদের ভিতরে।
জি।
তা আমি তিন মিনিট সার্জিসের সাথে কথা বললাম, আর আমাদের যে সোহাগ ভাই আছে তাকে দিয়ে দিলাম, সে ফিরে আরো দুই মিনিট কথা হলো, পাঁচ মিনিট কথা হলো। কিন্তু ও বলতেছে আমরা কেন মাঠে ঢুকছি, সে সময় কিন্তু আমরা মাঠে ঢুকি নাই। এই কথা বলে শেষ হওয়ার পরে দশ মিনিট পরে যে সময় নাকি বিয়াল্লিশ বা তেতাল্লিশ বাজে, হঠাৎ আমার জামাই ফোন করে বললো যে আব্বু তাড়াতাড়ি আপনারা চলে আসেন, কারণ ওরা আমাদের উপরে হামলা করেছে। ওই সময় হলো কি, যে সময় নাকি তিনটে চল্লিশ পঁয়তাল্লিশ বাজে, সেই সময় ওরা ওই কামারপাড়ার ব্রিজের উত্তর দিক পূর্ব দিক দিয়ে ওরা লাঠি দিয়ে আর বাঁশ দিয়ে সামনে আসে, আর ওই যে টয়লেটের উপরে আর ওই জায়গায় যে জেনারেটরের যে ইয়ে আছে, জেনারেটরের যে কামরা, ওর উপর থেকে আগুন মারা শুরু করে, ইট পাটকেল মারা শুরু করে।
জি।
এটা ওদের পরিকল্পনা ছিল।
জি।
আর একটা ছিল যে ওদের যে একটা, ওদের যে আমাদের এই মসজিদের এই পাশেই যে ইউনিভার্সিটির পাশে একটা মসজিদ আছে না ওদের,
জি, জি, জি।
এই মসজিদে ওদের চারশো চারশো পাঁচশো লোক ছিল, এটা আমরা বুঝতে পারি নাই। এই লোকগুলো কি করেছে, ওরা এই জায়গা থেকে ওই মুসা আলাইহিস সালামের ঘোড়া যেভাবে নদীতে নামতেছিল না, ওই যে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়া এনে আগে নামলো না,
জি, জি।
যারা অবাধ্যভাবে আমাদেরকে অমান্য করে ঢুকছে তারা হলো ওদের লোক, আমাদের লোক না।
জি।
এটা এটা প্রমাণের, এটা এটা একটা ভিডিও দিচ্ছি তোমাকে আমি, এই ভিডিওতে প্রমাণ করবে।
জি।
ওদের ভিতর থেকে একজন স্বীকার করেছে, এটা আমি তোমাকে দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দিও, এটাই কালকে পাইছি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তো এরপরে আমাদেরও কিছু লোক ঢুকে গেছে, আর আমার জামাই আমাকে ফোন করে বললো যে এই জায়গায় একজন লোক মারা গেছে, এই আমাদের যে বিলাল ভাই ওই জায়গায় মারা গেছে।
জি।
এখন কথা হচ্ছে যে মল্ল কোথায়, এটা হচ্ছে টিন সেটের কাছে, টিন সেটের কাছে।
জি।
আমাদের লোক সে সময় প্রায় বিশ ত্রিশ হাজার যে সময় ঢুকে গেছে, সব ছিল হচ্ছিল বিদেশি টেন্টের জায়গায়, আর চারশো পাঁচশোর মজমা চলে গেছিল ওই টিন সেটের ওইদিকে। আর আমি এদিকে ওই বিদেশি সীমাতে মাদ্রাসার ছাত্রদেরকে কন্ট্রোল করতেছিলাম, কারণ মাদ্রাসার ছাত্রদেরকে কতল করে আমাদের নামে কেস করবে, এটা আমার আগের থেকে একটা মানে ধারণা ছিল। তো ওই জায়গায় গিয়ে দেখলাম যে চতুর্দিক দিয়ে মাদ্রাসা থেকে হামলা হচ্ছে, ওদের লোকই হামলা করতেছে। আমি জায়গায় আলহামদুলিল্লাহ ওদেরকে আমরা ভাগাই দিলাম, তারপরে মাদ্রাসার ছাত্রদেরকে সেভ করলাম। ওই জায়গায় আমাদের ভাই হারুনকে, মৌলানা বুরহানকে দায়িত্ব দিলাম। তারপরে আমার কাছে ফোন আসলো, আমার ফোন জামাই ফোন করে বলে যে আব্বু তাড়াতাড়ি আসেন, আমাদেরকে মেরে ফেলতেছে ওই টিন সেটের পাশে।
জি।
তারপরে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেলাম ওই জায়গায়। আমি যেয়ে দেখলাম যে হ্যাঁ মারামারি চলতেছে, তো ওই জায়গায় ওই দুইটা তিনটে লাশ যে ওই জায়গায়, তো ওই লাশগুলো কিন্তু ওদের যে তাজুল, ওই তাজুলের লাশ কিন্তু আমরা যেই পাইছি, আমরা যেই পাইছি, আমরা ওদেরকে মারি নাই, ওরাই মারছে।
জি।
আচ্ছা, যে লোকটা মারিছে তাকে কিন্তু আমরা ধরছিলাম, তাকে আমাদের সাথীরা ধরে মারতে মারতে সেও প্রায় মরার মতন হয়ে গেছিল, তাকে পুলিশের হাতে দেওয়া হয়েছে, তাদের কন্ট্যাক্ট নম্বর টম্বর সবকিছু আছে, ইনশাল্লাহ সবকিছু এগুলো আমরা সামনে পেশ করবো।
ষাট পঁয়ষট্টি জন যে ধরা হয়েছিল তার ভিতরে প্রায় অস্ত্রধারী যারা তিরিশ বত্রিশ জন, তাদেরকে আমরা পুলিশ প্রশাসনের কাছে দিয়েছি, তার নাম লিস্ট সবকিছু আছে, যদিও তাদেরকে ছেড়ে দিছে, নাম ঠিকানা মোবাইল নম্বর সবকিছু আমাদের কাছে আছে।
জি
আসলে আমরা পরামর্শ অমান্য করে ঢুকি নাই। যারা মনে করতেছে যে মৌলানা আব্দুল্লাহ মনসুর আর এরা পরামর্শ না মেনে ঢুকছে, তারা যেন এই কথা যাচাই বাছাই করে তারপরে তোহমাত দেয়, অপবাদ দেয়। তা না হলে কিন্তু তোহমাতের গুনাহ কবিরা গুনাহ, অপবাদের গুনাহ কবিরা গুনাহ। আমি আব্দুল্লাহর কোনো কিছু হবে না। যারা তোহমাত দেবে, অপবাদ দেবে, তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ বিনা কৈফাতে জাহান্নামে ফেলে দিবে। তারপরে আল্লাহ বলবে যে দলিল দাও, প্রমাণ দাও। আমার কাছে কিন্তু দলিল প্রমাণ আছে, আমরা বিনা পরামর্শে ঢুকি নাই, আমাদেরকে ঢুকতে বাধ্য করা হয়েছে,
জি।
আমার হুকুমে কেউ ঢোকে নাই। যদি কোনো তবলিগের সাথী এখনো পর্যন্ত আমাদের উপরে এরকম ধরনের খারাপ ধারণা করে নিজের বর্তমান ভবিষ্যৎকে নষ্ট করতে চায়, তার জন্য আমি আব্দুল্লাহ দায়ী না। ঠিক আছে।